নমস্কার প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি তৈরি করছি বীরভূম জেলার Nalhati Gopalpur B.K.Cow.Farm থেকে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নিন এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের লক্ষ্য হলো আরও ভালো ভালো প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপনা করা। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মাঝখানে ছেড়ে চলে যাবেন না, কারণ ভিডিওগুলি আমরা অনেক কষ্ট করে তৈরি করি। তাই আমাদের অনুরোধ, আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, এই গরুগুলি আমরা কৃষকদের কাছ থেকে বিভিন্ন ফার্মে ঘুরে ঘুরে কালেকশন করে থাকি। সামান্য কিছু লাভ রেখে পুনরায় গরুগুলিকে বিক্রি করে থাকি। প্রিয় দর্শক, আজকে যে গরুগুলিকে আপনারা দেখছেন, এই গরুগুলি সবই বিক্রি হয়ে গেছে। আমাদের ফার্ম থেকে কৃষকরা এই গরুগুলিকে নিয়ে যাচ্ছে। তাই একটি ছোট্ট ভিডিও মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের গরুগুলি কত দ্রুত বিক্রি হয়ে যায়। দর্শক, আজকে যে গরুগুলিকে আপনারা দেখছেন, এই গরুগুলি সবই বিক্রি হয়ে গেছে। কৃষকরা তাদের ফার্মের জন্য নিয়ে যাচ্ছে। এই গরুগুলি আর পাবেন না, তার কারণ হচ্ছে এই গরুগুলি সবই বিক্রি হয়ে গেছে। তাহলে প্রশ্ন হচ্ছে, তাহলে ভিডিও দিলাম কেন? ভিডিও দিচ্ছি তার কারণ হচ্ছে, এরকম গরু আপনারা যদি নিতে চান আপনাদের ঘরের জন্য অথবা আপনাদের ফার্মের জন্য, তাহলে আমাদের এখান থেকে কিনতে পারবেন। এই উদ্দেশ্যেই ভিডিওটি বানাচ্ছি। যেহেতু গরুগুলি বিক্রি হয়ে গেছে, তাই এই গরুর সম্পর্কে বিশেষ কিছু বলছি না। ভিডিওটি দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। ভিডিও শেষে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো। আপনাদের যদি এরকম গরু কেনার থাকে তাহলে আমাদের ফার্মে যোগাযোগ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে শেষে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখতে থাকুন।